পাহাড়ের মধ্যে অবস্থিত একটি ছোট গ্রামে মীরা নামে একটি মেয়ে বাস করত। তার পৃথিবী ছিল অতি সরলতম, যেখানে দিগন্ত অবিরাম প্রসারিত ছিল এবং দিনগুলি সূর্যের হাস্যোজ্জ্বল যাত্রা দ্বারা অতিবাহিত হচ্ছিল। মীরার পরিবার ছিল গ্রামের সবচেয়ে দরিদ্র পরিবারের একটি, প্রয়োজন মেটানোর জন্য করছিল সংগ্রাম। তার বাবা ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত খেতে কাজ করতেন এবং তার মা দূরের বাজারে বিক্রি করার জন্য ঝুড়ি বুনে দিন কাটাতেন। মীরা তার পুরনো জামাকাপড় এবং নানা অভাব নিয়েই হাস্যোজ্জ্বল একটি মেয়ে ছিল। সে তার এই গ্রামের বাইরেও একটি জীবন কল্পনা করত, যেখানে মনের আনন্দে বাস করতে পারবে এবং মহাবিশ্বের সকল সুখ ঘরে থাকবে। প্রতি সন্ধ্যায় সে পুরানো বটগাছের পাশে বসে আকাশের দিকে তাকিয়ে তার স্বপ্নের জগৎ কল্পনা করত। গ্রামবাসীরা প্রায়ই ওকে আসন্ন কষ্টের কথা বলতো, কিন্তু মীরা ছোট ছোট জিনিসগুলিতে তার শান্তি খুঁজে পেয়েছিল। পাখির কিচিরমিচির, পাতার গুঞ্জন আর চাঁদের আলোতে নদীর ঝকঝক জল, সবই। তার হৃদয় ছিল হাজারো স্বপ্নে পূর্ণ। সে বিশ্বাস করে তার এই আশা, এই স্বপ্ন একদিন পূরণ হবে এবং তার জীবন বদলে যাবে। একদিন মীরা যখন নদীর ধারে ঘোরাঘুরি করছিল, তখন সে একটি ছোট ঝকঝকে পাথর দেখতে পায়। এটা সে আগে কখনো দেখেনি। পাথরটিকে শক্তভাবে আঁকড়ে ধরেছিল মীরা, তালুতে এর উষ্ণতা অনুভব করেছিল। সে বিশ্বাস করেছিল যে এটি একটি চিহ্ন, প্রখর স্বপ্নের দেশ থেকে পাঠানো উপহার। সে বুঝতে পারে যে তার স্বপ্ন বৃথা যায়নি। নতুন দৃঢ় সংকল্পের সাথে মীরা তার স্বপ্ন দুনিয়ায় হারিয়ে যায় এবং ভাবে যেদিন সেই গ্রাম ছেড়ে চলে যাবে সেদিন সেই গ্রামের সকলকে তার স্বপ্নের দেশে নিয়ে যাবে।